থ্যালাসেমিয়া হলো বাংলাদেশে খুবই কমন একটা সমস্যা। থ্যালাসেমিয়া হলো একটা বংশগত রক্ত স্বল্পতাজনিত রোগ এবং একটি শিশু সাধারণত নর্মালি তার মা থেকে একটি জিন এবং বাবা থেকে একটি জিনের মাধ্যমে তার শরীরে একটি কমপ্লেক্স তৈরি হয়, যে কমপ্লেক্সের মাধ্যমে তার শরীরে নর্মাল রক্ত তৈরি হয় বা নর্মাল রক্ত উৎপাদন প্রক্রিয়া চলে। কিন্তু একজন থ্যালাসেমিয়া শিশু তার বাবার থেকে অথবা তার মার থেকে অথবা তার দুজনের থেকেই একটা ত্রুটিপূর্ণ জিন পেয়ে যান এবং এই ত্রুটিপূর্ণ জিনের কারণে তার শরীরে এই কমপ্লেক্সটা ঠিকমতো তৈরি হয় না। আমাদের শরীরের অ্যাডাল্ট হিমোগ্লোবিনের দুইটা চেইন আছে, আলফা চেইন এবং বিটা গ্লোবিন চেইন। তো এই যে ত্রুটিপূর্ণ থ্যালাসেমিয়া জিনের কারণে এই বাচ্চাগুলো শরীরে তখন হচ্ছে ঠিকমতো রক্ত তৈরি হয় না, হয়তো তার শরীরে আলফা গ্লোবিন চেইনটা কম তৈরি হয়, তখন আমরা বলি আলফা থ্যালাসেমিয়া। আর যদি তার শরীরে বিটা গ্লোবিন চেইনটা কম তৈরি হয় তখন আমরা বলি যে বিটা থ্যালাসেমিয়া। তো এই যে বাচ্চাগুলো তার বাবার কাছ থেকে, বাবা বা মায়ের কাছ থেকে যদি একজনের কাছ থেকে একটা ত্রুটিপূর্ণ জিন পান, তখন যে থ্যালাসেমিয়া হয় তখন আমরা বলি থ্যালাসেমিয়া মাইনর বা মৃদু থ্যালাসেমিয়া। সাধারণত এই ধরনের পেশেন্টদের তেমন কোনো সমস্যা হয় না। যদি তার হঠাৎ করে তার শরীর কোনো মানে খারাপ অবস্থায় পড়ে, যেমন প্রেগনেন্সি বা ট্রমা বা সার্জারি, সেক্ষেত্রে হয়তো উনি 8-10টা সাধারণ মানুষের চেয়ে একটু বেশি দুর্বল হয়ে যাবেন। বাট তিনি যদি রেগুলার ফলো আপে থাকেন রক্তরোগ বিশেষজ্ঞের আন্ডারে, তাহলে উনি নর্মালি লাইফই লিড করতে পারবেন। আর যদি শিশুটি তার বাবা মা দুজনের থেকেই দুটি ত্রুটিপূর্ণ জিন পেয়ে যান, তখন যে থ্যালাসেমিয়া হয় সেটাকে বলা হয় থ্যালাসেমিয়া মেজর। তো এই বাচ্চাগুলো আসলে ছোটবেলা থেকে অনেক অসুস্থ থাকে, 6 মাস থেকে 1 বছরের মধ্যেই তাদের সিমটম প্রকাশ পায়, রক্ত কম থাকে এবং রক্তের চাহিদা পূরণ করতে না পেরে তাদের লিভার কিডনি বড় হয়ে যায়, তাদের হাড্ডির সমস্যা দেখা যায়, থাইরয়েডের সমস্যা দেখা যায়, হরমোন সেন্সিটিভ অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হয়, তাদের গ্রোথ ঠিকমতো হয় না এবং আলটিমেটলি সবগুলো কমপ্লিকেশনস, জন্ডিস থাকে, প্লীহা বড় হয়ে যায়, সব কমপ্লিকেশনসগুলোই কিন্তু এই পেশেন্টগুলো ডেভেলপ করে ফেলে। আর এই যে এই দুটো থ্যালাসেমিয়া যে বললাম, এটার মাঝামাঝি একটা অবস্থা হচ্ছে থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া, যাদের হচ্ছে সবসময় ব্লাড ট্রান্সফিউশন লাগে না, তাদের হয়তো হঠাৎ কখনো মাঝে মাঝে রক্ত পরিসঞ্চালনের প্রয়োজন হতে পারে। তো এজন্যই আর কি আমরা বলে থাকি যে বিয়ের আগে দুজন বাহকের যাতে কোনোভাবেই বিয়ে না হয়, একজন বাহক আর একজন সুস্থ হলেও তেমন সমস্যা হবে না, তাহলে বাচ্চা বড়জোর বাহকই হবে। কিন্তু যদি দুজন বাহকের বিয়ে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু থ্যালাসেমিয়া মেজরের মতো মারাত্মক রোগটি নিয়ে একটা বাচ্চা জন্মগ্রহণ করতে পারে।